আর এই নারায়ণপুর বাজারে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়।
বাজারে সমাগম আলহামদুলিল্লাহ ভালোই হয়, খারাপ না, গ্রাম এলাকা তো সমাগম ভালোই।
তুমি তুমি আহা, আর তুমি?
টু ফাইভ অনেক।
অনেক অনেক। আসসালামু আলাইকুম। Hello guys, welcome to my the vlogs, this is Sifat Ullah Shifu. তো দেখতেই পাচ্ছেন ফাইনালি চলে এসেছি আজকে নারায়ণপুর।
তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে আপনারা বুঝেই ফেলেছেন আজকে আমি কোথায় এসেছি। আর আজকের এই ইন্টারেস্টিং ব্লগে আপনাদের সবারই জানাই স্বাগতম। আর আজকে আমি তুলে ধরবো এই নারায়ণপুর বাজারকে নিয়ে। আর এরই মাঝে আমার কানে ভেসে আসলো হইচইয়ের শব্দ, তাই দেরি না করে ছুটে গেলাম আমি সেই জায়গায়। আর সেই জায়গায় গিয়ে দেখি শিশু থেকে শুরু করে কিশোর এবং মধ্যবয়সীরা ফুটবল খেলায় মগ্ন। আমিও তাদের ফুটবল খেলা কিছু সময় উপভোগ করলাম। তারপরেই আমার চোখে পড়লো যেটা কিনা নারায়ণপুরের গর্বের বিষয়।
আর এই নারায়ণপুর বাজারে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, যেটা কিনা স্থাপিত হয়েছে উনিশশো চৌত্রিশ সালে।
তারপর দৌড়িয়ে আসলো আমার কাছে কয়েকজন ছোট ভাই ব্রাদার, যারা কিনা এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী।
তোমার নাম কি?
সূর্য।
তোমার?
আমি হচ্ছে ইশতিয়াক আহমেদ।
আহা, তোমার?
মোহাম্মদ মাহেন্দ্র।
তোমার?
Ishrafil.
Israfil. Okay, thank you.
আমিও তাদের এক এক করে নাম জিজ্ঞাসা করে কিছু সময় আনন্দের মুহূর্ত কাটালাম তাদের সাথে। পরে আমার জানার ইচ্ছা হলো এই নারায়ণপুর বাজারে মানুষের সমাগম কেমন, তাই চলে গেলাম এক ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন শেখ।
তো ভাই, এই বাজারে মানুষের কেমন সমাগম দেখেন প্রতিদিন?
বাজারে সমাগম আলহামদুলিল্লাহ ভালোই হয়, খারাপ না, গ্রাম এলাকা তো সমাগম ভালোই।
আর এই নারায়ণপুরের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাইওয়ে রাস্তা, আর এই রাস্তা ধরে অনেক যানবাহন যাতায়াত করছে।
গ্রাম অঞ্চল হলেও তুলনামূলকভাবে এ বাজারে লোকজনের চাহিদা একটু ভালোই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, লোকজন আসে, অনেক জায়গা থেকে আসে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ চলে, ভালোই চলে।
আমরা আরেকটা জিনিস দেখছি যে বাজারে অনেকগুলো দোকান, হ্যাঁ, তবে আমরা যতটুকু জানি যে দোকানের চাহিদা তখনই বাড়ে যখন মানুষের সমাগম বাড়ে।
হ্যাঁ ঠিক আছে, বাইরের মানুষ আলে বাজারে উন্নয়ন হবে এবং চাহিদা বাড়বে, লোক সমাগম বেশি হবে।
এক্ষেত্রে কি?
হ্যাঁ, বাইরের মানুষ যত আসবে তত বাজারে উন্নয়ন হবে।
ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাইয়া।
তারপরে হঠাৎ করে আমার চোখে পড়লো এ নারায়ণপুর বাজারে রাস্তার পাশে রয়েছে নামাজ আদায়ের জন্য একটি অনেক সুন্দর মসজিদ, যা দেখে আমার অনেক ভালো লাগলো। তারপরে আমি আর আমার এক ছোট ভাই বসে পড়লাম এক চায়ের স্টলে। চা খাইতে খাইতে উপভোগ করলাম এই নারায়ণপুরের বাজারের বিকালের কিছু মুহূর্ত। ঘুরে দেখতে দেখতে এবং কি এই নারায়ণপুর বাজার আপনাদের ঘুরে দেখাতে দেখাতে কখন জানি হঠাৎই সন্ধ্যা নেমে পড়লো, তাই দেরি না করে রওনা দিলাম বাসার দিকে। যারা এত কষ্ট করে ভ্লগসটি দেখলেন তাদের সবার জন্য ভালোবাসা অবিরাম, সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকে এখানেই। দেখা হচ্ছে নতুন এক ইন্টারেস্টিং ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।